আমার নাম কলি।
পিতার নাম?
মোহাম্মদ ইউনুস।
মাতার নাম?
মনিরা
কোথায় বাসা তোমার?
ঢাকা।
ঢাকা কোথায়?
ঢাকা হচ্ছে আপনার রামপুরা বনশ্রী, দক্ষিণ বনশ্রী।
ও, ওটা কি নিজের বাসা না ভাড়া বাসা?
ভাড়া। সোহাগের আমি ভাড়ায় থাকতাম নিয়ে।
ভাড়া বাসা। আচ্ছা,
আমার চেয়ারম্যান ভগ্নাটা যেটা মানিক যেটি আছে রামপুরা 30,000 গরু।
তুমি বর্তমানে কোথায় আসছো?
সোহাগদের বাসায় আসছি।
হ্যাঁ, কোথায় এটা সোহাগদের বাসা?
সোহাগদের বাসায় পঞ্চগড় আটোয়ারী।
পঞ্চগড় আটোয়ারি। সোহাগ কি হয়?
আমার হাজব্যান্ড।
হাজবেন্ড।
জি।
তো তোমার হাজবেন্ডের কাছে তুমি আসছো, কি সমস্যা হয়েছে?
সমস্যা হচ্ছে আপনার, ও যার একটা বিয়ে করছে, পরে আমি জানতে পারছি, তো ফ্যামিলিগতভাবে ওরা প্রেশার দিতেছে, পরে ওর ফ্যামিলিরও জানাইছে বিষয়টা। জানানোর পরে ও ওর আম্মু বলছে, ওর আম্মু অনেক কসম দিছে, কসম দিয়ে ও বলেছে তুমি বাসায় আসো, ও পরেরটা পরে ব্যবস্থা করা যাবে। পরে ও বাসায় আসছে বিয়ের কাগজ নিয়ে, যে ওর ফ্যামিলিরে দেখাবে, ওনারা তো দেখতে চাইবে, এই কারণে কাগজটা নিয়ে আসছে। আনার পরে পরে ও আমারে অ্যাড্রেস দিছে, দেন আমি আসলাম।
এখন কি সমস্যা তোদের আসার পরে?
আসার পরে ওই যে ওনারা বকাবকি করতেছে, বলতেছে আমারে ছেড়ে দিতে, কিন্তু আমি তো ছাড়বো না।
কে বকাবকি করতেছে?
গ্রামের মানুষ আর ওর ফ্যামিলি।
ওর ফ্যামিলি?
জি।
হ্যাঁ।
আমি তো তেমন ও কেউ চিনি না।
বর্তমানে যে বাসাটা আছে, এই বাসাটা কার?
এই বাসাটা কার আমি শিওর জানি না, উনি আমাকে আয়না এখানে বসাইছে।
আচ্ছা,
কে নিয়ে আসছে?
জি, ওই যে উনি মেম্বার।
মেম্বার সাহেব।
ও, মেম্বার সাহেব।
আপনি নিয়ে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমার বক্তব্যটা কি? মানে তুমি কি এখানে থাকবা না চলে যাবা?
না, আমি চলে যাব না, আমি সবের সাথেই থাকবো।
সবাই থাকবা?
জি।
কিভাবে পরিচয় সবাই সাথে তোমার?
ও একটা স্কুলে জব করতো, ইউকে স্কুলে, তো আমি ওই স্কুলেই জব করতাম। ও একজন video editor and graphic designer. ও এখানে অ্যাসিস্ট্যান্টও ছিল, গ্রাফিক ডিজাইনার, কম্পিউটারের কাজ করতো। আমি আবার ওইখানে অ্যাসিস্ট্যান্ট ছিলাম। ওইখান থেকে আমাদের সম্পর্ক হয়।
বিয়ে হওয়ার কতদিন হয়েছে?
3 মাস।
3 মাস।
জি।
বিয়েটা বিয়েটা হ্যালো আপু, বিয়েটা কিভাবে হয়?
মেয়েটা বাসায় হয়।
বাসায় কাজীর মাধ্যমে না কোর্টে এফিডেভিট?
না, কাজে।
কাজী।
জি।
কাজীর নাম জানা আছে কি?
না, আমি এগুলা কাউকেই চিনি না।
কাজী অফিসের ঠিকানা কি জানো?
জানলে তো তাহলে আমি প্রুফটা নিয়েই আসতে পারতাম। ও কাগজ আনছে, আমি সই করছি।
ও,
ও, বাসাতেই সই করাইছিল?
জি। জি।
কাজী কাজী সরাসরি ছিল নাকি?
সরাসরি কাজই ছিল না?
একজন মুরব্বী টাইপের এরকম ছিল কাজী, আমি সঠিক চিনি না ওনারা কারা।
তবে কাগজ হচ্ছে।
জি।
এখন
কাগজ বর্তমানে আমি আমার কাছে কোনো কাগজ নাই, আমি ফটোকপি করে রাখি নাই। মেন কাগজই আমার বাসায় ছিল। পরে সোহাগ বলছে যে তুমি কাগজটা দাও, আমি আমার ফ্যামিলিরে দেখাবো। ও বিষয়টা ঢাকা থেকেই ওর ফ্যামিলিরে বলছে। তারপরে ফ্যামিলি অনেক চাপ সৃষ্টি করছে। পরে জি,
সোহাগের বাবার নাম কি? সোহাগের বাবার নাম?
বাবার নাম তো জানি না, ভোটার আইডেন্টি কার্ডে আছে।
ভোটার আইডেন্টি কার্ড তোমার কাছে আছে?
জি, সোহাগে আমারে নিজে দিছে।
ও, ভোটার আইডি কার্ড দিছে?
জি।
ও আচ্ছা।
আচ্ছা, ইয়ে ওই কি বলে, মানে তুমি যে সোহাগকে বিয়ে করছো, যেটা জানতে পারলাম তোমার ইতিপূর্বে বিয়ে ছিল, তোমার একটা বাচ্চাও আছে।
জি। জি।
তো এই যে সোহাগের সাথে বিয়ে, এটা কি সোহাগ জানতো?
সব জানে, সব। আমি কোনো কিছু হাইড করিনি, কারণ আজকে আমি হাইড করব, কালকে তো ও সব সত্যটা জানবেই, তাহলে হাইড করার তো কোনো প্রয়োজন পড়ে না। ও সব জানে, আমার ব্যাকগ্রাউন্ড ও সব জানে।